আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন আমরা রয়েছি বালিতে। বাসে করে এসে এই ওভারব্রিজ দিয়ে নেমে এখন একটু ঝালমুড়ি কিনে নিচ্ছি। ঝালমুড়ি কিনে আজকে আমাদের গন্তব্য চন্দননগর। আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝেই নিয়েছেন। তো 2016 সালে লাস্ট গিয়েছিলাম এই চন্দননগরে। তারপর যতবার ভাবি, লাস্ট মানে ওইটাই প্রথম, আমি জীবনে প্রথমবার ওই 2016 সালেই গিয়েছি। তারপর যতবার ভাবি যে যাবো যাবো যাবো, কোনো না কোনোভাবে কিছু না কিছুভাবে হয় না। তো এই বছর একদম টার্গেট নিয়েই নিয়েছিলাম যে যাবো তো যাবোই, যাই হয়ে যাক। তো যাই হোক, এখন আমরা ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। স্বাভাবিকভাবেই ভিড় প্রচণ্ড, তার প্রধান এবং একমাত্র কারণ হচ্ছে আজকে রবিবার, তার সঙ্গে আজকে নবমী। তো আজকেই শেষ দিন, তো সেই কারণে স্বাভাবিকভাবেই মানুষের ভিড়টা অনেকটাই বেশি। তো চলুন আস্তে আস্তে এগিয়ে যাই চন্দননগরের দিকে। ট্রেন এসে গেছে এবং ট্রেনে উঠেও পড়েছিলাম আমরা। তারপর এখন আমরা চলে এসেছি চন্দননগর স্টেশনে। রোদ্দুর বেশ ভালোই আছে, গরমের তো নামমাত্র চিহ্নই নেই, উল্টে এতটাই গরম, মানে ভুল বললাম, শীতের একমাত্র মানে নামমাত্র চিহ্নই নেই, গরমের চোটা একেবারে মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো চলুন প্রথম আমরা চলে এসেছি স্টেশন থেকে নেমে হাওড়ার দিকে যদি আমরা যাই তাহলে ডান দিকে। তো সেই ডান দিকের ঠাকুরটা আগে দেখে নিই। এইটা প্রথমবার যখন এসেছিলাম 2016 সালে, তখনও এইটা দেখতে এসেছিলাম। এখানে প্যান্ডেল তো খুব সুন্দর হয়, কিন্তু আপনারা সবাই জানেন যে চন্দননগরের মূল আকর্ষণ হচ্ছে লাইটনিং। তো সেই কারণে যদি সারা রাত জেগে দেখা যায় সেটা সবচেয়ে ভালো, কেন লাইটটা সবচেয়ে ভালো বোঝা যায়। কিন্তু আমাদের সে উপায় নেই, সেই কারণে আমরা একটু বিকাল বিকাল করেই এসেছি যাতে সন্ধ্যের পর থেকে লাইটিংটা দেখতে পারি। তো আপাতত এখান থেকে ঠাকুরটা দেখে নিচ্ছি। এই ভেতরে যাব কি যাব না এটাই ভাবছি, প্রচণ্ড ভিড় হয়েছে তো। আর এখানকার ঠাকুরগুলো তো জানেন আপনারা বিশাল বড় বড় হয়। সেই কিছু কিছু ঠাকুর না একেবারে আমি দেখেছি যে ওই যেটা ক্রেনে করে নিয়ে যাবে সেই ক্রেনের ওপরেই তৈরি করা হয়। তো চলুন এখন একটুখানি ফার্স্ট চোটে আবার খেতে চলে এসেছি, কেননা ইমন বললো এরপরে প্রচণ্ড ভিড় হলে তখন খেতে পারবে না। তো স্বাভাবিকভাবেই মানে ফুচকা দেখলে সেখান থেকে সেই বিষয়টা মায়া কাটিয়ে এগিয়ে যাওয়াটা খুব দুষ্কর। তো প্রথমে একটু ফুচকা খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ, এবারে আবার লাইন পেরিয়ে ওপারে যাব। ওপারে গিয়ে ওপারের ঠাকুরগুলো দেখব। ওপারেই মেন মেন ঠাকুর হয়, barabazar, বাগবাজার, ওই যে ঠাকুরগুলো, খলিশানি, ফটকগোড়া, তো সেইগুলোই এখন আমরা দেখতে চলেছি। তো প্রথম চলে এসেছি খলিশানিতে, দেখতেই পাচ্ছেন লেখা আছে খলিশানিতে। এখন গান বাজছে একটা বাংলা গানকে ওদের নিজস্ব থিম মতো করে লিখে টিখে গান গেয়ে যাচ্ছে। তো গানটা তো দেওয়া যাবে না, যাই হোক। তো চলুন ভিতরে যাই। ভিতরে লাইটনিং দেখতেই পাচ্ছেন আপনারা, অসম্ভব সুন্দর লাগছে ওপরের যে সিলিংটা।
দাঁড়ান, এই দেখুন এখানটা দেখতে পাচ্ছেন ঝাড়বাতিটা এত সুন্দর লাগিয়েছে, আর তার সঙ্গে এত সুন্দর লাইটনিং যে অসাধারণ একটা সুন্দর অ্যাম্বিয়েন্স পরিবেশ তৈরি হয়েছে। ভেতরে একটা সুন্দর মিউজিকও বাজছে, যে কারণে সব মিলিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি হয়েছে। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। বাইরেটাও সন্ধে হলে আরও সুন্দর লাগবে। বাইরেটা তো আমরা এখনও লাইটিং মানে বোঝা যাচ্ছে না কেননা দিনের বেলা, তো অসম্ভব সুন্দর লাগছে। আর এই যে ঠাকুর, সব কিছুর মাঝখানে এই ঠাকুরটা এত সুন্দর দেখতে লাগছে যে মানে সত্যিই মন ভরে গেল। তো চলুন আবার একটুখানি খেয়ে নিচ্ছি। এবারে যেটা খাচ্ছি সেটা হচ্ছে পিঠে। ইমন এই পিঠে দেখলে, ভাপা পিঠে দেখলে বা কিছু দেখলে আর মানে নিজেকে কন্ট্রোল করতে পারে না। তো এই জন্য আমরা একটুখানি এখানে পিঠে খেয়ে নিচ্ছি। পাটিসাপটাও আছে আর ভাপা পিঠেও আছে। চলুন এবারে লাইটের গেট শুরু। আস্তে আস্তে সন্ধে হচ্ছে, লাইটও জ্বলে উঠছে, যে কারণে এবারে লাইটের গেটগুলোও দেখা যাচ্ছে পরিষ্কারভাবে। তো এই দিক থেকে আমরা খানিকটা গেট পেরিয়ে এসেছি, সামনের দিকে আবার খানিকটা যাব। সব মিলিয়ে এত সুন্দর লাগছে গেটের মধ্যে দিয়ে যেতে। আর সবচেয়ে ভালো লাগছে যখন এই মাঝখানটায় এসে পুরো সবকটা গেটকে একসঙ্গে দেখা যাচ্ছে, তখন একটা আলাদাই সৌন্দর্য লাগছে। তো চলুন এখানে নেক্সট ঠাকুরের কাছে আমরা চলে এসেছি। এটা কিন্তু প্যান্ডেল না, এটা মন্দির। মন্দিরটাই এরকম সুন্দরভাবে লাইটনিং করেছে, মানে এখানে একদম পাকা বেদি করে মন্দির করাই আছে, প্রতি বছর এখানেই ঠাকুর হয়। কিন্তু দেখে প্যান্ডেল লাগছে কেননা লাইটিংটা এত সুন্দর করেছে। তো এখানে আরও একটি ঠাকুর দেখতেই পাচ্ছেন, বিশাল বড় বড় ঠাকুর। মানে এখানে ফোনে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, যারা গেছেন তারা জানেন, যারা যাননি তারা বুঝতে পারছেন কিনা জানি না। ভীষণ ভীষণ বড় বড় ঠাকুর, প্রায় দোতলা তিনতলা সমান। এই যে এখানে একটা লাইটের গেট দেখতে পাচ্ছেন। এবারে আমরা চলে এসেছি এখানে আইসক্রিমের দোকানের কাছে। মানে একটু করে যাচ্ছি আর একটু করে খেয়ে নিচ্ছি আর কি, গলা শুকিয়ে যাচ্ছে তো, এত ভিড় বাড়ছে, যত সন্ধ্যা হচ্ছে তত ভিড়টাও বাড়ছে। তো চলে এসেছি আবার একটা ঠাকুর দেখতে, এর ভেতরে আর যাব না, এখান থেকেই ফটোটা নিয়ে নিচ্ছি বা দেখেও নিচ্ছি, দর্শন করে নিচ্ছি, কেননা এখান থেকে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। আর এই যে প্যান্ডেল লাইটিং এবার সুন্দরভাবে বোঝা যাচ্ছে, যেহেতু আস্তে আস্তে সন্ধে হয়ে আসছে সে কারণে সবটাই খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। আর তার সঙ্গে ভিড়টাও বাড়ছে, যত সন্ধে হচ্ছে যত রাত্রি বাড়ছে তত কিন্তু ভিড়ও বেড়ে চলেছে। আপনাদের দেখাবো একটু পরেই ভিড়টা। তো তার মধ্যে দিয়ে আস্তে আস্তে মানে হাঁটতে হচ্ছে, মানে জোর করে, মানে আপনাকে নিজেকে হাঁটতে হচ্ছে না, এমনিই একটা হালকা পেছন থেকে এমন প্রেশার আসছে যে আপনি অটোমেটিক হাঁটতে শুরু করে দেবেন, দাঁড়িয়ে থাকার কোনো মানে প্রশ্নই ওঠে না আর কি। তো চলুন, মোটামুটি দেখেছেন ফোনটাকে আমি সেট করতে পারছি না, এত ভিড়, মানে আমি যে এক জায়গায় দাঁড়াবো, দাঁড়িয়ে যে ফোনটাকে সেট করব সেটাও করতে পারছি না। তো চলুন আস্তে আস্তে খানিকটা এগিয়ে এসেছি। এখানে যেহেতু কালকে বিসর্জন, তারও কিছু লাইটিং আছে। আর এই যে গেটগুলোর আগে দেখতে পাচ্ছেন কি সুন্দর সব ফুল টুল দিয়ে লাইটিং করেছে এখানে। তারপরে প্রচুর খেলনার দোকান, আরও অনেক দোকান, মানে দুদিকে মনে হচ্ছে যেন সেই মেলা বসে গেছে।
কিসের দোকান নেই, মানে সেইটা ভাবতে হবে যে কী দোকান নেই এখানে। হাজার রকমের দোকান, হাজার রকমের আলো, হাজার রকমের মানুষ, সব মিলিয়ে একটা সুন্দর মেলার মতন পরিবেশ। এই যে খাবারের দোকান দেখতেই পাচ্ছেন, পরপর ঢাকাই পরোটা বিক্রি হচ্ছে বড় বড়। আমি কখনো খাইনি ঢাকাই পরোটা, জানি না কীরকম খেতে, দেখেই যেন কীরকম ভয় লাগে একটা অদ্ভুত টাইপের দেখতে। আর এই যে পানের দোকান এখন যে এত হয়েছে, খালি ফায়ার পান আর বিভিন্ন রকমের পান। আর এই যে এই দেখুন, কালকে বিসর্জন হবে, সব এখানে লাইট সেটিং করছে। এটা তো গেট। আর এইখানে আমরা চলে এসেছি আবার খানিকক্ষণ মানে হাঁটার পর লস্যি খেতে। লস্যিটা দেখে দারুণ লাগছিল। এখানে একটা মজার ব্যাপার ঘটেছে। এক হচ্ছে এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, দরজাটা কিন্তু শুধুই আছে, ভেতরে এখানে দরজাটা বা আশেপাশে পাঁচিল টাচিল কিছু নেই। সেই কি একটা হাঙ্গামা না কি বইয়েতে সেই রিতেশ দেশমুখ একটা দরজার পেছনে দাঁড়িয়েছিল না, অনেকটা দরজাটা সেই রকম। আর এই যে লস্যি দেখছেন, লস্যির সামনে যে কাঁচের গ্লাসগুলো দেখছেন, এই কাঁচের গ্লাসগুলো আর কি প্রতীকী, ওর মধ্যে শোলা দেওয়া আছে। তো ইমন প্রথম ওইটা নিয়েই বলেছিল আমি খাবো। তখন লোকটা বলছে এটা তো আসল নয়, আপনাকে আমি আসল দিচ্ছি, দাঁড়ান। তো চলুন, বহু প্রতীক্ষার পর আমরা চলে এসেছি বাগবাজারে। বাগবাজারে আসতে গিয়ে মানে অবস্থা খারাপ হয়ে গেছে, এত ভিড় এত ভিড়। এই ঠাকুরটা নিয়ে একটুখানি সমালোচনা এবছর হয়েছে, তবে শুনছি নাকি এটি শিল্পীর একটি বাচ্চা ছেলে, মানে তার 15 বছরের ছেলে করেছে, যে কারণে এটা প্রশংসাযোগ্যই বলা যায়। এই দেখুন, এইটা হচ্ছে এবছরের মনে হয় চন্দননগরের মূল আকর্ষণ। পুরো রাস্তাটায় এরকম ডিজে লাইট দিয়ে আর ডিজে গান বাজছে। গানটা তো আমি দিতে পারবো না কপিরাইটের জন্য। তো এখানে মানুষ হাঁটছে কম, নাচছে বেশি। দেখতেই পাচ্ছেন চারদিকে, মানে অন্তত 10 মিনিট আমরা হাঁটছি, যদিও ভিড়ের মধ্যে মনে হচ্ছে, কিন্তু বেশ খানিকটা রাস্তা জুড়ে খালি এইরকম লাইট আর তার সঙ্গে ডিজের বিভিন্ন গান বাজছে। মানে এত সুন্দর লাগছে আর এত মানুষ এই জায়গাটা মজা করছে যে কি বলবো। দেখতেই পাচ্ছেন সব লোক এখানে একদম নাচতে নাচতে মজা করতে করতে যাচ্ছে। মানে বললাম তো হাঁটছে কম নাচছে বেশি। আমরা ওই জন্য একটুখানি দাঁড়িয়ে পড়লাম, দাঁড়িয়ে পড়ে দেখছি। আর তার সঙ্গে ভিড়টাও আশা করি দেখতে পাচ্ছেন যে কতখানি ভিড় হচ্ছে এবারে আস্তে আস্তে। মানে এখন আর হাঁটতে হচ্ছে না, এখন অটোমেটিক ফ্লোতে সেই জলের মতন যেন মনে হচ্ছে নৌকায় ভেসে যাচ্ছি, মানুষের স্রোতে গা ভাসিয়ে দেওয়ার মতো। তো চলুন এবার খানিকটা সামনের দিকে আমরা এগোবো। আমাদের টার্গেট আছে কুটির মাঠ, অর্থাৎ গঙ্গার ঘাট অবধি যাওয়া। জানি না কতটা হাঁটতে পারবো, অলরেডি স্টেশন থেকে অনেকটা হেঁটে চলে এসেছি। এখন ভাবতে মানে ভয় লাগছে যে আবার অতখানি হেঁটে গিয়ে তবে ট্রেনে উঠতে পারবো। চলে এসেছি আরেকটা জায়গায়, এটাও দেখতে পাচ্ছেন ঠাকুরটা বাইরে থেকেই দেখা যাচ্ছে। তো সে কারণে আর ভিড়ে যাচ্ছি না, কারণ ভিড় আস্তে আস্তে তো বারবার বলছি যে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে। তো চলুন এবারে আমরা চলে এসেছি এখানে। এখানে দেখুন খেলা দেখাচ্ছে। তো আমরা আমাদের মতন যতটা পারি একটুখানি সাহায্য করেছি ওনাকে। তো এবারে আমরা চলে এসেছি যেটা সেটা হচ্ছে সামনের দিকে আরও একটা পুজো আছে, সেইটা আসল জায়গা তো মানে জায়গাগুলো ঠিক চিনি না, তো সেই কারণে আস্তে আস্তে যাচ্ছি। এবার আমরা গঙ্গার ঘাটের দিকে যাচ্ছি। এই যে চলে এসেছি, এটা হচ্ছে কুঠির মাঠ। কুঠির মাঠের ঠাকুরটা এখানে দেখব, দেখে আমরা একটুখানি বসবো, বসে তারপর গঙ্গার ঘাটটা ঘুরে এবারে বাড়ি ফিরতে হবে, কেননা অনেকটা এগিয়ে চলে এসেছি। তারপরে ওদিকেও ভিড় বাড়ছে, ট্রেনে উঠতে পারবো কিনা সেটাই জানি না, কেননা স্টেশন অবধি পৌঁছানোটাই ভীষণ একটা মানে চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। তো চলুন, এখানে গঙ্গার ঘাটে একটুখানি চলে এসেছি, এখানে একটু বসছি। এখন মনে হয় ভাটার সময়, যে কারণে জল একেবারেই নেই। তো ওই দিকটা নৌকার খেয়া পারাপার হচ্ছে, আমরা ঠিক এদিকটা চিনি না, ওই পারে কি আছে জানি না। ওই পারে কোনো একটা জায়গা যাওয়া যায়, যে কারণে ওখানে জেটি ঘাট আছে, সবাই পারাপার হচ্ছে, টিকিট কাটার জায়গাও আছে। আর অনেক মানুষ এখানে এসে বসে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছে। প্রচণ্ড গরম হচ্ছে, গঙ্গার পাড়ে বসে আছি, তাও এতটুকু হাওয়া নেই আর অসম্ভব গরম, সেই জ্যৈষ্ঠ মাসের মতন গরম মনে হচ্ছে। তো চলুন গঙ্গার ঘাট দেখে এবার আমরা ফেরার রাস্তা ধরেছি। এখানে এই গাড়িগুলো রয়েছে, বড় বড় লরিতে এরকম লাইট লাগানো, এগুলো মনে হয় কালকে যখন বিসর্জন হবে তখন আর কি বসবে। তো আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, দেখতে পাচ্ছেন রাস্তাটার কি অবস্থা। আমরা ফুটপাত দিয়ে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু ফুটপাতেও খুব সমস্যা, কেননা ফুটপাতে হচ্ছে প্রচুর দোকান বসে আছে। তো যাই হোক, অনেক ভিড় ঠেলে অনেক কষ্ট করে শেষ পর্যন্ত আমরা এই হোটেলটায় এসেছি একটুখানি খাবো বলে। এখন দুজনেই আমার উপর রেগে আছে, আমার ভাই আর আমার বর। তার একটাই কারণ যে এই ভিড়ের মধ্যে কেন আমি জোর করে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে এসেছি। দেখতে পাচ্ছেন নিচে ভিড়টা, বোঝা যাচ্ছে না যদিও, কিন্তু ভীষণ ভিড়। তা আমি নিয়ে নিয়েছি একটুখানি ফ্রায়েড রাইস, আমার এটাই সবচেয়ে প্রিয়, শুধুই খেয়ে নিতে পারি এটা, একদম মিক্স ফ্রায়েড রাইস নিয়ে নিয়েছি খানিকটা, ভালোই আছে সব কিছু পরিমাণ মতো। আর ওরা দুজন নিয়েছে বিরিয়ানি, আমার আবার বিরিয়ানিটা খুব একটা ভালো লাগে না, যে কারণে আমি এই মিক্স ফ্রায়েড রাইসটাই নিয়েছি। তো হোটেলেও সেরকম কিছু পাওয়া যাচ্ছে না, প্রায় সব শেষের দিকে, এত ভিড় আর এত মানে দেখতেই পাচ্ছেন চিংড়ি মাংস বেশ ভালো পরিমাণেই রয়েছে, ডিমও রয়েছে। তো এখানে এসে যেন একটু ঠান্ডাতে মানে এসিটা চলছে, বেশ ভালো লাগছে। আর এই যে এরা নিয়েছে বিরিয়ানি। তো মোটামুটি এখন খেয়ে দিয়ে এবারে ট্রেনের দিকে রওনা হব, মানে ট্রেনে উঠতে হবে, কারণ মানে ট্রেনে আদৌ উঠতে পারবো কি না সেটাও জানি না, মানে এতটাই ভিড়ের মধ্যে দিয়ে আমরা ফেঁসে গেছি। তো সেই কারণে আমার উপর রেগে যাওয়াটাও স্বাভাবিক। তো যাই হোক, চলুন খেয়ে দিয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে নিয়ে একটুখানি রেস্ট নিয়ে এবারে বেরিয়ে পড়বো আমরা। তো খাওয়া দাওয়া শেষ, এবারে আমরা বেরিয়ে পড়েছি। এখানে এখন এই যে লাইটের গেট লাগানো চলছে। তো চলুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তো দেখা হচ্ছে আবার পরের একটা ভ্লগে, ভালো থাকবেন, আবার দেখা হবে। চলুন এবার ট্রেন ধরি, আর সময় নেই।